নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জয়া রান্নাবান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। পুজো তো সামনে চলে এলো, আর এই পুজোর সময় নাড়ু নিমকি এগুলো একটু না খেলে মন কেমন কেমন করে। তাই আজ আমি আপনাদের সবার সাথে নিমকি তৈরির রেসিপি শেয়ার করতে চলেছি। একদম দোকানের মতোই কিন্তু খাস্তা মুচমুচে এই নিমকিটা তৈরি হয়। তাহলে আপনারা কিভাবে বাড়িতে তৈরি করবেন সেটাই আজকে দেখাবো টিপস সহ। খুব সহজ পদ্ধতিতেই তৈরি করব, খেতে কিন্তু বন্ধুরা অসম্ভব সুন্দর হয়। সন্ধেবেলায় এক কাপ চায়ের সাথে কিন্তু জাস্ট জমে যাবে। আর এই কুচো নিমকি একবার যদি তৈরি করেন তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত আপনারা এটা স্টোর করে রাখতে পারবেন, কখনোই কিন্তু নরম হবে না। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, স্কিপ না করে। তো দেখুন, নিমকি তৈরির জন্য একটা বড় বাটিতে আমি তিনশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। আমি আমার পরিমাণ মতনই ময়দা নিয়েছি, আপনারা যতটা তৈরি করবেন ততটা পরিমাণেরই ময়দা নেবেন। আর নিমকিটা কিন্তু সম্পূর্ণ ময়দাতেই হবে। তো এবার এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে, আর দেব এক চামচ জোয়ান, আর দেবো স্বাদ মতন লবণ। আপনারা আপনাদের স্বাদ মতনই লবণ দেবেন। আমার মনে হলো হাফ টেবিল স্পুন আমার লবণ লাগবে, তাই দিলাম। আর দিচ্ছি ওয়ান থার্ড, এক তৃতীয়াংশ দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডার দিলে একটু খাস্তা মুচমুচে ব্যাপারটা ভালো হয়। আর দিয়ে দিচ্ছি তিন চামচ রিফাইন অয়েল, মানে সাদা তেল। ব্যাস, সাদা তেলটা কিন্তু ময়ান হিসাবে ব্যবহার হচ্ছে। দিয়ে এবার ভালো করে এটাকে আমি সব ময়দার সাথে সব উপকরণগুলো একসাথে ভালো করে মাখিয়ে নেব। তেলটা দিয়েছি, তেলটা তো ময়ানে কাজ করছে, তো ভালো করে মাখিয়ে নেওয়ার সময় দেখবেন এইরকম যখন ডাব ডাব দেখছেন, দেখিয়ে দিচ্ছি, ভালো করে কিন্তু আমার ময়ানটা মাখানো হয়ে গেছে। ময়ানটাই আসল, ময়ানটা যত ভালো হবে ততটাই কিন্তু নিমকিটা খাস্তা হবে, মুচমুচে হবে। তো ভালো করে প্রথমে ময়ানটা ভালো দিয়ে মাখিয়ে নেওয়ার পর এরপর জল দিয়ে দিয়ে, আমি এখানে এক কাপ জল ইউজ করেছি গোটা ময়দাটাতে মাখানোর জন্য। তো অল্প অল্প জল দিয়ে দিয়ে মাখবেন, একবারে যেন খুব বেশি নরম যেন না হয়, একটু টান টান হবে, খুব নরম আটাটা হবে না। তো যতটা পরিমাণ জল লাগছে সেরকম জল দিয়ে দিয়ে অল্প অল্প জল দিয়ে দিয়ে পুরোটা আমি ময়দাটা ভালো করে মেখে নিচ্ছি। তো দেখুন, এরকমভাবে ভালো করে থেসে থেসে ভালো করে মেখে নেবেন। যত বেশি ভালো করে থেসে থেসে মাখবেন ততই কিন্তু ভালোভাবে আটাটা মাখা হবে। তো ময়দাটা ভালো করে মাখা হয়ে গেছে। এরপর উপর থেকে আমি একটুখানি তেল ব্রাশ করে দিয়েছি। তেল ব্রাশ করে ওই মিনিট পনেরো মতন আমি রেখে দেবো ভালো করে।
পনেরো মিনিট পর ফিরে এসেছি। পনেরো মিনিট রেস্টে রাখার পর তো চলুন ওই ময়দা থেকে এরপর লেচিগুলো কেটে নিই। তো লেচিগুলো কিন্তু একটু বড় বড় করে কাটবো, খুব ছোট নয়। তো দেখুন আমি বড় বড় করে লেচিগুলো কেটেছি, এইভাবে বড় বড় করে আপনারা লেচিগুলো কেটে নেবেন। লেচি কেটে নেওয়ার পর এইগুলো সেগুলো এবার গোল গোল করে আমি পাকিয়ে নিচ্ছি। তো দেখুন মোটামুটি তিন দু তিনটে আমার পাকানো হয়ে গেলে এইভাবেই আমি এক এক করে সব লেচিগুলো পাকিয়ে নিচ্ছি। পাকিয়ে নিয়ে এবার সেগুলো আমি চটপট করে বেলে নেব। দেখুন সব কমপ্লিট। এরপর চলুন বেলে নিই। তো একটা লই নিয়ে সেটাকে গোল করে আর একটু করে ভালো করে গোল পাকিয়ে সেটা বেলনার সাহায্যে আমি ভালো করে বেলে নিচ্ছি। খুব মোটা করে বেলবো না, একদম কিন্তু পাতলা করে বেলতে হবে। আর যতটা বেলবেন দেখবেন আস্তে আস্তে বেলতে বেলতে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। দেখুন কতটা বেলা হয়ে গেল আমার, কতটা বড় হয়ে গেছে। এরকম কিন্তু বড় সাইজে হবে, এই চাকিটা সাইজে কিন্তু পুরো গোলটা হবে। তাই যতটা পারবেন আপনারা কিন্তু চাকির সাহায্যেই করে নিতে পারবেন। চাকিটা যতটা গোলটা আছে দেখুন ওই রকমই বড় হবে, পাতলা করেই বেলবেন। তো আমার বেলা হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে এরকম করে কেটে নেব। তো দেখুন আমি কিভাবে নিমকির শেপটা আনছি, কীভাবে কাটছি। এরকমভাবে প্রথমে ছুরি দিয়ে এই ধারটা কেটে নিলাম এক সাইডে, তারপর ঘুরিয়ে আবার এই দিকে সাইজ করে কেটে নিলাম। তাহলেই দেখুন শেপটা কিন্তু চলে আসছে, একদম কিন্তু দোকানের মতনই কিন্তু শেপ চলে এসেছে। নিমকি শেপটা বুঝতে পারছেন আপনারা কীভাবে আসছে। ব্যাস কাটা হয়ে গেল। এবার এই হাতে করে এরকম করে উঠিয়ে নিলেই কিন্তু উঠে যাবে। ব্যাস উঠে গেল। এরপর চলুন চটপট করে ভেজে নিই। তো এরপর দেখুন কড়াই আমি সাদা তেল দিয়ে দিয়েছি, ডিপ ফ্রাই হবে সেই পরিমাণে তেল দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর ময়দা থেকে যে নিমকি সাইজে কেটে রেখেছিলাম সেই পরিমাণ কিছুটা দিয়ে দিলাম তেলের মধ্যে। আর গ্যাসের ফ্লেমটা হাই রাখবেন না, লো টু মিডিয়াম আঁচেই রাখবেন। আস্তে আস্তে কম আছে কিন্তু ভালো করে মুচমুচে করে ভাজা যায়। তো বেশি আঁচ দিয়ে দিলে কিন্তু পুড়ে যাওয়ার ভয় থাকবে, তাই মিডিয়াম আঁচে রেখেই ভালো করে লাল লাল করে ভাজবেন। এরকমভাবে নাড়াচাড়া করে করে ভাজতে হবে। তো দেখুন আমার কিন্তু একটাও ভাঙেনি, কিন্তু একদম কিন্তু গোটা গোটাই আছে। তো দেখুন কালারটা নাড়তে নাড়তে অনেকটাই কালারটা চেঞ্জ হয়ে গেছে। এইভাবে লাল যতক্ষণ না হচ্ছে ততক্ষণ একটু নাড়াচাড়া করে নাড়তে নাড়তে হালকা আঁচে ভাজতে হবে। তো কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, দেখুন আমার লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এরপর এগুলোকে আমি তেল থেকে তুলে নেব।
তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাই, পুরনো বন্ধুদের চ্যানেলের পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমার পরিবারের সদস্য হওয়ার জন্য আমন্ত্রণ রইল। তো দেখুন, কথা বলতে বলতে কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। এরপর তেল থেকে এগুলোকে তুলে আমি প্লেটের মধ্যে সাজিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে, মুচমুচে হয়েছে। এইগুলো কিন্তু আপনারা ইজিলি কোনো কাঁচের জারে বা প্লাস্টিক বোতলও স্টোর করে রাখতে পারেন, একটাও কিন্তু নরম হবে না, একদম এরকম খাস্তা মুচমুচে থাকবে। আপনারা এক মাস দু মাস পর্যন্ত আপনারা কিন্তু বাড়িতে স্টোর করে রাখতে পারেন। তো দেখুন, প্লেটে সাজিয়ে দিয়েছি, দেখতে দেখুন কত লোভনীয় লাগছে না বন্ধুরা, খেতে অসম্ভব সুন্দর হয়, খুবই খাস্তা হয় আর মুচমুচে হয়। আর সন্ধেবেলা এক কাপ চায়ের সঙ্গে কিন্তু জাস্ট জমে যাবে খেতে। আর এই পুজোর সময় নিমকি, আহা দারুণ লাগে। এই নিমকি দিয়ে চা খেতে খেতে আপনারা কিন্তু টিভিতে ঠাকুর দেখতে পারবেন বসে বসে। তো আমার মতো করে বাড়িতে একবার তৈরি করবে, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। তাহলে আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তাহলে চলুন আজ আসি, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।